গাড়ির ভালো করে পরিষ্কার করা যাবে।
বাইরে যে ঝুলে রাখছেন না, একটা হাতল ওই গাছটা হাতল লাগে, মানে ছোট ধরনের লম্বা হাতল একটা
পরে চলে আরো চলে তারপর একটা ওদিকে না থাকলে এদিকে এটা দেখেন।
কোনটা হবে?
দে ওই
আচ্ছা, অন্তত 2 পিস লইয়া
হ্যাঁ
নজল দুলালে তো নজলের মোটামুটি একটা রেট বলছিল, কত বলছিল আমার?
এগুলা না,
ওটা নেন আপনি, সমস্যা নেই। দুলাল নজলের রেট কত বলছিল? 38 না 40? এটা না, এটা না, তুমি ওইটা দেখাচ্ছ,
এইটা কি জানা, এই যেটা খুঁজছি এটা পাই না, তাও কত এটা? এগুলো আরো চলে খুব সুন্দর।
ঠিক আছে, আপনি যেটা খুঁজছেন সেটা হচ্ছে আমার কাছে নেই। হ্যাঁ, এটা আপনার কাছে ইয়ে রাখবেন 55 টাকা।
আচ্ছা,
চিন্তা আমার সবসময় আছে যে এই টাকাটা দিচ্ছে না, মাল কিনতে যাবো কি হবে।
ও, এই টাকা লাগে মাল আনতে পারেন না?
কি
টাকা না দিয়ে যদি
মেয়ে আপনার সামনে আইতাছি না, টাকাটা দিয়ে তারপরে কিন্তু আমরা গেছি কয়বার আপনি দেখেন মেয়ে ঘরে গেছি 260 টাকা 60 দেন, আর আপনি একটা রং দেন সাদা রং হয় না, আমি লজ্জায় আইও নাই জানেন আপনার কাছে স্মরণে আই নাই কে জানেন কয়বার আমতন বাকি লেগে একবারে নিলে একটা কথা।
ওই তো আমি তো 200, হ্যাঁ 260 টাকা। ভালো কথা। আমরা আসলে মূলত বাকি বেশি না কিন্তু। আচ্ছা, আপনি না গ্যাস নিয়েছিলেন? আপনি কি গ্যাস নিয়েছিলেন 2-3 দিন আগে?
না না আমি না, আমি না,
ও তাহলে ঠিক আছে। আমি আপনার মতো আর এইবার মনে করি আপনার মতোই কাছাকাছি, আর আপনার দিকতে আইছেন তো, হ্যাঁ গো আসল ঠিক আছে।
না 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 আমি গ্যাস নিই, এই যে আমরা ফিউচারে যাবো না, দৈনিকই লাগবে, ফিউচারে তো গ্যাস নাই।
আপনি তাহলে আছেন কিন্তু কথা বলতেছেন তো।
হ্যাঁ ওই যে পাল্টাই বাড়িওয়ালার লোক একটু রয়েছি অনেকদিন, 6 বছর করতে
এই এক জায়গায় এতদিন রয়েছেন হয়
এর লেগে দাম পাই না। না বাড়িওয়ালা খুব স্নেহ করতো না, কথা করলো না, কারো কবর কেউ যাবে না, কিন্তু বাড়িওয়ালা তো আমার ওই একটা খারাপ মহিলা ম্যানেজার, ওই হ্যাঁ নাম করা, সবাই জানে হ্যাঁ যিনি খারাপ, ওই যে লম্বা করে সুন্দর করে বেদিটা বেদিটা জানি
কোন বাড়িতে ছিলেন আপনি? না মানে কোন বাড়িতে ছিলেন? কয় নম্বরে?
মায়েরও খায়। এই যে এই দোকানের মালিকের বাড়ি,
2 নম্বর না 3 নম্বরে? ওই দোকানের মালিকের বাড়ি ওই যে অনেক দূর ফাঁকা থাকে, ওটার পাশে তো ওটাও এই লোকেরও বাড়ি, ও বড়
হ্যাঁ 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 ওই বাড়িতে আমি, হ্যাঁ এই লোক এই বাড়ি
কার
বাড়িটাও ইউসুফ মিয়া।
নিয়েই তো, এই বাড়ি নিয়েই তো গ্যাঞ্জাম হইতে আছে।
ওই লেগে
আল্লাহ এই সবার লোকের বিশাল গ্যাঞ্জাম, পুলিশ দ্বারা বোঝা যায় না
ও বাড়িটাও সেলিম ওটা তো বিশাল জায়গা ওটা।
কি আর হ্যাঁ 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 না হ্যাঁ মেয়ের, আমরা যেই ভাবছি এইটুক হ্যাঁ মেয়ের, আর এইটুক জায়গা খাট, এইটুক জায়গায় হ্যাঁ পুলিশ দারোগা আইনা একটা বাউন্ডারি করছে হাঁটছে এই বাড়িওয়ালা আমগো বাড়িওয়ালা করতে পরে এই বাউন্ডারি সব ভাঙ্গে হালাইছিল সেলিম স্যারের লোকেরা যাইয়া।
কে কে
তারপরে একেবারে চতুর্দিকে লাইট লাগাইছে। এখন আবার ওগুলো অফিসে এখন আবার মানে রুমের সিস্টেম করে দিচ্ছে পুরো জায়গাটায়।
কারা কারা কারা?
হ্যাঁ মানে এখন এই
ও ও তারপরে হ্যাঁ তো মাল কম না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যে এরকম রুম করে রাখছে, উঠায় না, উঠায় না, কে দখল করার দখল অবস্থা আছে।
মানে দখল করে রাখে।
আর সেলিম সাহেব মনে করেন একটু পাকায় রয়েছে, কিছুই করতেছে না।
ও
তাইলে একদম যে গাছটা কাটলো না, পুলিশ কিন্তু আইছিল।
হ্যাঁ, আচ্ছা দেখছি।
পুলিশ হ্যাঁ একেবারে ধরাধরি হয়েছে, বাড়িওয়ালা গায়ে ওগুলো আছে, করতে পারি না। বাড়িওয়ালার ভিতরে কোনো ন্যায় বিচার নাই।
এটা বাড়িওয়ালার
নাইলে হ্যাঁ একটু চিন্তা করা উচিত যে আমার এই বাড়াইটাটা সব বাড়াইটা নান্নাগুলো আমি ভাড়া রাখি পরে এই বাড়াইটাটা নামলো না, এরে আমি একটু মুখের ভালোটা কথা কই, কে কি করলো না করলো ওগুলো আমি কান দিব না।
কত দেন ভাড়া? কত দেন ভাড়া?
হ্যাঁ,
কত দেন ভাড়া?
৬,০০০ দিচ্ছি 2 মাস আগে, এই 2 মাস ধরে আমরা নিজেরা কারেন্ট ভরি ৫,০০০ দিই।
আসলে যদি এত দয়ালু হয় তাহলে তো বাড়ি গাড়ি হবে না।
আমার মনে একটাই দুঃখ যে আমি একদিন করছি তো, আপনার একটা বাড়ি ঠিক, আপনার মন ঠিক নাই, আপনার মাথায় আপনি না হ্যাঁ ঠিক নাই।
এই ঠিক আছে, আপনি বুঝেন না। এজন্যই তো দোকান পাট বাড়ি গাড়ি আরো দখল মখল করতে পারতেছে। সেলিম সাহেবের লাগে তো আচ্ছা, সেলিম সাহেবের লাগে টক্কর দিতে পারবে নাকি?
আমি কইছি তো, আমি কইছি আপনি আপনি
সেলিম সাহেব
আমি তো কইছি আমি হ্যাঁ কাছে বিচার দিই না, দিমু না, দিমু না,
না, এইসব জিনিস হবে নাকি?
এইসবের দরকার
শুনবো না। মানে কি, মানে আমগর আব্বার সাথে অন্যরকম সেলিম সাহেবের লোকে এগুলা যখন নদী আসিল সেই সময় থেকে সেলিম সাহেবের
এমনি এখানে যুক্ত
একটু জায়গা কিনতে পারেন নাই,
লোকে অনেক এ আবার অন্য পদে বুঝছেন। এরে নিয়ে আমি জীবনও কোনো আমি এরে নিয়ে কোনোদিন যাইতে পারি না।
একটু খাট মাসও তো দখল করতে পারতেন।
হ্যাঁ মনটা মানে এই যে এরকম সাদা না, এর মনটা সাদা, কারোরে ঠগায় খানি জীবনে।
হ্যাঁ, আহারে, তাহলে থাক, না ঠকানো
এই যে লগে ফারুকে আজকে বিশাল বড় দোকান দিছে, হ্যাঁ তো কিছু পারলো না, ওই যে ঠগাইতেছে দিছে।
না। ভারত তো আবার মনে করেন এমনি এমনি বিজনেস করলে
হ্যাঁ কথা কি, ফারুকে এই জায়গাটা আইলো কারি দিয়া, এই হ্যারে দিয়ে আইছে, আমাকে ঘরের এই লোকের দিয়ে আইছে।
না হয়েছিল।
বুঝলি
চাকরি করতো
না, এই যে না, এই চাকরিও করছিল সেলিম সাহেব দিতে করছিল, হ্যাঁ পারবো না রাত্রে এই জায়গায়। আমার মনে করেন একটা জিনিস দিত না, আমার বিশাল বড় বড় আল্লাহ দিচ্ছে বিপদ, আল্লাহ উদ্ধার করছে, নাহলে হ্যাঁ মরার ঘরের থেকে আল্লাহ আমার দিয়ে গেছে। আবার আমি যতই টাকা দিই, আল্লাহ যদি না রাখতো, আমি রাখার কোনো মালিক, ওই আল্লাহ আমার দিয়ে গেছে।
না না, এটা
পাঁচটা পোলাপানের মুখের দিকে তাকাইয়া এই আল্লাহ।
এখন কি করেন?
ওই যে সাজ্জাদ আছে না, সাজ্জাদ মিয়া জিজ্ঞেস করে দেখছেন, সাজ্জাদ মিয়া এক, আমগো হ্যাঁ দুই, আমগো হ্যাঁ হলো 1 নাম্বার, সাজ্জাদ 2, 3 নাম্বার ফারুক। এরা কয়েকজন মিলে একটা ডাক্তার বাড়িতে ক্লাব বানাইছিল, বিশাল বড় ক্লাব। ও ক্লাবের থেকে উঠতে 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 ভাঙ্গে দিল। ভাঙার পরে আমরা আইলাম এদিকে, এদিকে যাওয়ার পরে তো ওই যে ইয়া পাশে রাজীব পাছিল না, তারপরে একটু পাইলো আর কি ফারুকে, বুঝছেন? ফারুকে যা করছে আল্লাহ রে দোয়া করি। কিন্তু এক কথা কি জানেন, আপনি কালকেই তো রাত্রেবেলা কতটা কথা বলছেন, কথাগুলো কিন্তু একদম সঠিক। ওই যে বইয়ের ব্যাপার কথাটি কইলেন, তাহলে মানুষ ঠগালে বড় হন যায়, মানুষ না ঠগালে বড় হন যায় না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমি ন্যায্য টাকায় পারি নাই, আমি ন্যায্য টাকা করছি, আমার আল্লাহ এমন।